আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়াল্লা অর্থ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়াল্লা অর্থ চলো, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা হেনা অর্থ এখানে। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাই ইকদার অর্থ পারবো না, আলিয়ম অর্থ আজ, আমস অর্থ গতকাল। হাতছেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই, আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই, মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি।
সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবি অর্থ করা। আরবিতে হবে সবি, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সবি অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা। মরুর অর্থ ট্রাফিক পুলিশ। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সুরতা অর্থ পুলিশ। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। তাবুক অর্থ ইট। আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ ইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট, তাবুক অর্থ ইট। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। সাকুয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। নিজাম অর্থ নিয়ম। আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নসিয়া অর্থ পরামর্শ, তাগরিদ অর্থ রিপোর্ট, সাকুয়া অর্থ নালিশ, নিজাম অর্থ নিয়ম। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধুত করা। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু।
শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শান্তা অর্থ ব্যাগ, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, লি অর্থ জন্য। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। মুদির অর্থ বস। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কিলো অর্থ কেজি, সুক অর্থ বাজার, বাকালা অর্থ দোকান, মুদির অর্থ বস। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। কামেল অর্থ সম্পূর্ণ করা। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। মালিশ অর্থ ক্ষমা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা। হারেস অর্থ গার্ড। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ গার্ড। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইন অর্থ চোখ, কামেল অর্থ সম্পূর্ণ করা, মালিশ অর্থ ক্ষমা, হারেস অর্থ গার্ড। অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুখবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুখবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাজ অর্থ মাথা, রুখবা অর্থ হাঁটু, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ।
জীবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জীবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীবালয় অর্থ ডাস্টবিন, মাসে অর্থ মোছা, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। আল মুকিদ অর্থ চুলা। আরবিতে হবে আল মুকিদ, বাংলা অর্থ চুলা। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা, জুলমা অর্থ অন্ধকার, আল মুকিদ অর্থ চুলা, নার অর্থ আগুন। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। হাদা জীব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জীব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব অর্থ দেওয়া, হাদা জীব অর্থ এটা দাও, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা।